পশ্চিম বর্ধমান জেলার জামুরিয়া বিধানসভা কেন্দ্রের 247 নম্বর বুথের কুনুস্তরিয়া গ্রামের ভোটাররা এসআইআর ফর্ম পূরণ করতে বেশ কিছু সমস্যার সম্মুখীন হচ্ছেন। 2002 সালের ভোটার তালিকার পরিবর্তে 2003 সালের তালিকায় তাদের নাম দেখা যাচ্ছে। তাই তারা এখন অসুবিধা এবং ভয় উভয়ই অনুভব করছেন। এখন ভোটাররা 2002 সালের তালিকা কোথায় পাবেন বা 2003 সালের তালিকার সাথে মিল রেখে কিভাবে তাদের নাম পূরণ করবেন, এই সমস্যাটি 247 নম্বর বুথের কুনুস্তরিয়া গ্রামের মানুষদের মধ্যে উদ্বেগ সৃষ্টি করেছে। এলাকার বিএলও অমিয় কুণ্ডু নিশ্চিত করেছেন, সিস্টেমটি 2002 সালের পরিবর্তে 2003 সালে প্রদর্শন করছে। এই গ্রামের মোট 1045 জন ভোটারকে 2003 সালের গণনার ভিত্তিতে এসআইআর ফর্ম পূরণ করতে বাধ্য করা হবে। সূত্র অনুসারে জানা যায়, এই ভোটারদের মধ্যে 905 জন ইতিমধ্যেই তাদের এসআইআর ফর্ম পূরণ করেছেন। যখন বিএলও এবং এসআইআর ফর্ম আপলোড করেন, তখন তারা ম্যাপিং সমস্যার সম্মুখীন হন। এসআইআর এর অধীনে গণনা ফর্ম পূরণের প্রক্রিয়াটি চূড়ান্ত পর্যায়ে রয়েছে। এমন পরিস্থিতিতে 247 নম্বর বুথের কুনুস্তরিয়া গ্রামের ভোটারদের জন্য এই সমস্যা অত্যন্ত উদ্বেগজনক। সমস্যাটি কেবল কুনুস্তরিয়া গ্রামের মধ্যেই সীমাবদ্ধ নয়, কুনুস্তরিয়া গ্রামের বাইরে বিবাহিতারাও এই সমস্যার সম্মুখীন হচ্ছেন।
বিষয়টা হয়েছে কি যে এটা মানে 247 পার্টের যে ম্যাপিং পার্ট 215, সেটা আপনার 2003 সালে আছে, ঠিক আছে? ওই 2003 সালে যখন আমি সফটওয়্যারে আপলোড করতে যাচ্ছি, তখন সেগুলো নো ডাটা ফাউন্ড দেখাচ্ছে এই পর্যন্ত। আর কিছু যেগুলো যারা বাইরের এসে দিতে পারছে, সেগুলো আমার আপলোড হয়েছে, প্রায় 250টার মতো হয়েছে। এখন সিংহভাগটাই আমার ফর্ম উঠে গেছে, কিন্তু আমি এখন আপলোড করতে পারছি না। সমস্যা আমি উপরমহলকে জানিয়েছি, কর্তৃপক্ষ ওরা বলছে এটা নিয়ে আমরা পরে জানানো হয়েছে, যেমন রিপোর্ট আসবে সেরকমভাবে জানানো হবে।
মানে সমস্যাটা কি হচ্ছে?
সেটা হচ্ছে যে আমি যখন 2015 যে তথ্যটা নিয়েছি বা ওনারা দিয়েছেন, ওনারা যেখান থেকে ইয়ে করেছেন, সেটা যখন আমি ফর্মে তুলছি তখন নো ডাটা ফাউন্ড দেখাচ্ছে, শুধু ওই 215।
কেন, কেন কি, কেন দেখাচ্ছে?
এটা তো আমি বলতে পারবো না, মানে এটা তো আমি তো জানি না।
তবে কুনুস্তরিয়ার বাইরে বিয়ে করে কুনুস্তরিয়া গ্রামে গৃহিণী হয়ে ওঠা মহিলারাও কোনো সমস্যার সম্মুখীন হচ্ছেন না। কুনুস্তরিয়ার বাইরে বিবাহিত মহিলার সংখ্যা 90 জন। অন্যদিকে কুনুস্তরিয়ার অন্যান্য স্থান থেকে বিবাহিত মহিলার সংখ্যা 240 জন। এই 240 জন মহিলা কোনো সমস্যার সম্মুখীন হচ্ছেন না। তবে 90 জন মহিলা গণনা ফর্ম পূরণ করতে সমস্যার সম্মুখীন হচ্ছেন।
যেটা কেন্দ্র সরকার করতে চাইছে সেটা তো একটা ভয়ঙ্কর, তার চেয়ে বড় ভয়ঙ্কর যে জামুড়া এলাকা কুনুস্তরিয়া গ্রামে 2002-এর যে লিস্ট বলে বার করা হয়েছে 2003-এ, সেই লিস্টটা এখনও পর্যন্ত সাপোর্ট করছে না। এই সাপোর্ট না করার জন্য বারবার আমরা বিএলও, বিএলও থেকে বিডিও, বিডিও থেকে আমাদের ব্লক সভাপতি, অঞ্চল সভাপতি প্রত্যেকে বলা হয়েছে, প্রত্যেকে আশ্বাস যে হয়ে যাবে। তারা বলছে দুদিন 4 দিন মধ্যে হয়ে যাবে এবং বিডিও সাহেব নিজস্ব বলেছে যে এটা কোনো সমাধান সমস্যা নয়, এটা আমরা সমাধান করে দেবো। কিন্তু বর্তমানে দেখছি এর কোনো সমাধানের রাস্তা দেখছি না। অথচ আমাদের গ্রামে প্রত্যেক প্রায় 905 জন পর্যন্ত এখনও পর্যন্ত ফর্ম ফিল আপ হয়ে ক্লিয়ার হয়ে গেছে। দেখা যাচ্ছে এখনও পর্যন্ত কোনো ডাটা এখনও পর্যন্ত ছেলেদের এন্ট্রি হচ্ছে না।
আমাদের এসআইআর শুরু হয়েছে ইলেকশন কমিশন দ্বারা। আমাদের বুথ নাম্বার হচ্ছে 247 এবং আমাদের 2002-এর বুথ নাম্বার ছিল 215। তো 215-তে যখন আমাদের 2002-এর লিস্ট, যেটা ভোটার লিস্ট বলে, লাস্ট এসআইআর লিস্টটা, সেটা আসে আমাদের 2003 হিসাবে। তো এখন আমরা যখন থেকে এসআইআর করা হয়েছে তখন থেকে আমরা আমাদের বিএলওকে ফুল সাপোর্ট করে গেছি, সবাই মিলে ফর্ম জমা দেওয়া বলুন বা ইয়ে করুন, কিন্তু তারপর আপলোডের জন্য কোনো জায়গা থাকছে না। যখন বিএলও স্যার আপলোড করতে যাচ্ছেন তখন সেখানে কোনো আপলোড হচ্ছে না। আমাদের 215 দাগের যে 247-এর যেটা 15 ম্যাপিংটা হচ্ছে, সেই ম্যাপিং হচ্ছে না। সেই কারণে আমাদের প্রায় 900 950 ভোটারের কোনো ডেটা আপলোড হচ্ছে না এখনও পর্যন্ত। আজ 15 দিন হয়ে গেল তিনি আপলোড করতে চাইছেন, কিন্তু কোনো আপলোড এখনও পর্যন্ত হচ্ছে না।
বিপ্লব বাদ্যকরের রিপোর্ট, Public Times.
आपके घर को दीजिए सबसे मजबूत फाउंडेशन।
दीजिए मजबूती का डोज।
जेबीजी हेक्सा टीएमटी, मजबूती का डोज पक्का है।